আপনারা দেখছেন 24 ঘন্টা india TV, সর্বদা সবার পাশে সবার মাঝে।
আমি গল্প শুনছি, কিন্তু আজকে আমি সেটা বলতে পারবো না, আমরা সেটা বলতে পারবো না, সেইটুকু আড়ালও নেই আমাদের। আরজিকর মেডিকেল কলেজ হাসপাতাল, আমি এমবিবিএস পড়েছি, আমি ওখানে পড়াশোনা করেছি, আমি ডাক্তার হয়েছি, আমি ওখানে 6 থেকে 7 বছর ওখানে হোস্টেলে থেকেছি। ওটা আমার বাড়ি, সেকেন্ড হোম নয়, ওটা আমার ফার্স্ট হোম। আজকে আমার বাড়িতে সেটা হয়েছে এবং আমি জানি দিনের পর দিন, আজকে 26 নম্বর দিন চলছে যে আমরা কিন্তু প্রশাসন বা পুলিশের থেকে কোনো রকম সদর্থক কোনো মতামত, কোনো স্টেটমেন্ট কিচ্ছু পাইনি, বরং উল্টোটা পেয়েছি। একদম crime সিনে, ওটা crime, আমি ভাবতে পারছি না। এটা শুধু আমার কথা না, এটা আমাদের সবার কথা। আর সেই জন্যই আমরা আজকে এতজন মানুষ এখানে জড়ো হয়েছি। আমি জানি কালকে কোনো শুনানি হবে না, এটা আমরা জেনে গেছি এতক্ষণে যে আবার সেই তারিখ পর তারিখ, ডেট পে ডেট এরকম নানা রকম চলবে। ঠিক যেমন করে প্রথম দিন থেকে শুরু করে শান্তিপূর্ণ মিছিল আটকানো থেকে শুরু করে প্রমাণ লোপাট থেকে শুরু করে নানা জনের কাছ থেকে, নানা রকম পুলিশি প্রশাসনের কাছ থেকে নানা রকম বিরোধিতা করে যতদিন না এটা শেষ হবে। এটা আমার বাড়ির ব্যাপার, এটা কোনো অন্য কারোর ব্যাপার না। হয়তো সবগুলোই আমার বাড়ির ব্যাপার ছিল, কিন্তু আজকে আমাদের খুব কাছের একজনকে হারিয়ে আমাদের এটা বুঝতে হচ্ছে যে আমাদের মধ্যে এতটা দাঁড়িয়ে আমাদের শপথ। We want, we want, we demand, we demand, we demand, we demand. এটাই আজকের শপথ। এবার একটা কথা বলি, আজকে অত্যন্ত বেদনাদায়ক একটা ঘটনা ঘটে গেছে, কিন্তু আজকে আমরা যদি মনে করি এই ঘটনাটা কিন্তু আমাদের চোখ।
আজকে মোমবাতি হাতে নিয়ে বেলঘরিয়া ফিডার রোডে আপনারা মহিলারা সমবেত হলেন কি কারণে?
আমরা বিচার চাইছি, বিচারের জন্য আমরা সবাই আজকের এই জায়গায় এসেছি I want জাস্টিসের জন্য। কারণ আমরা একটা কথাই বলতে চাই যে আমরা এই বিচারটা আমাদের যেভাবে হোক আমাদের সলিউশন আমাদের দেখাতেই হবে। কেননা এখন এই দুনিয়ায় যা যা হচ্ছে, যা যা ঘটছে, বহুত এরকম ঘটেছে বা এরকম রেপ কেস হয়েছে বহুত। আমরা চাই না যে এরকম তৃতীয়বারে আর কোনো মা বোনের সঙ্গে এরকম ঘটনা ঘটুক। আমরা চাইছি বিচার, আমরা আর কোনো কথা জানতে চাইছি না। আমরা একটাই মমতাদের কাছে এটাই আমরা জানতে চাইছি যে আমরা বিচার চাইছি। আমরা রাত দিন আমরা এরকম পরিশ্রম করে আমরা এইভাবে আর কতদিন আমরা এইভাবে চালাবো? কিন্তু আমাদের এটা একটা সলিউশন, আমাদের একটা বিচার আমাদের দিতেই হবে। আমাদের এটাই রিকোয়েস্ট, এটাই অনুরোধ দিদির কাছে।
আপনার নামটা বলবেন।
আমার নাম ময়না।
এবং আমরা এখনো কিন্তু আন্ডার জুডিশিয়াল বলে ব্যাপারটাকে ওইভাবে রাখলে আমাদের বুঝতে হবে মানুষের জন্য আইন এবং বিচার, কিন্তু এই দীর্ঘসূত্রিতা হলে তাহলে আমরা সাধারণ মানুষ যাব কোথায়? একাধারে এই দুর্ঘটনা কোট আনকোট এক দুর্বৃত্তরা করলো, সবচাইতে মানে মর্মান্তিক যাতে সেই দুর্বৃত্তরা ধরা না পারে তার জন্য তথ্য লোপাট হয়েছে।
সরে যাবে, রাস্তাটা ফাঁকা না, আটকে যাবে তো।
একথা কিন্তু সিবিআই অলরেডি বলেছে তাদের অবজারভেশনে। তাহলে আমরা সাধারণ মানুষ যাব কোথায়? আমাদের একমাত্র উপায় এখন হলো রাস্তা। তাই আমরা বিভিন্ন কর্মসূচির মাধ্যমে এই প্রতিবাদটাকে জারি রাখছি। এবং আমাদের এটা বুঝতে হবে, স্টেট তৈরি হয় একটা পলিটিক্যাল সোসাইটি যেমন আছে, সিভিল সোসাইটিও আছে। যখন এরকম একটা টোটাল ক্রাইসিস তৈরি হয়, ইতিহাস বলে সিভিল সোসাইটিকে নেমে আসতে হয় এবং এই সিভিল সোসাইটি কিন্তু মূল চালিকা শক্তি। তাই জাস্টিস পেতে গেলে আমাদেরকে অবশ্যই সিভিল সোসাইটিকে আরো বেশি সজাগ হতে হবে, যে কারণে আজকের এই কর্মসূচি। এবং শুনলেন একটু আগে আমাদের ঘোষণা করলেন যে আমাদের 11:30টার পরে রাত 4টে পর্যন্ত রয়েছে এবং আগামী দিনে যদি যতদিন না পর্যন্ত এই বিচার মানে কি সুবিচার, not only এটা নয় যে কে বা কাকে, এই টোটালটা কেন ঘটলো, কেন এই আত্মহত্যা বলে এটাকে বলা হয়েছিল, কেন তথ্য ডিস্ট্রয় করা হলো সরকারি প্রতিষ্ঠানে বসে একগুচ্ছ কোট আনকোট ক্রিমিনালরা মিলে, আমাদের বহু তথ্য কিন্তু এখনো জানতেই হবে। এটা সময়ের দাবি। আজকে যেটা দেখছেন এটা কিন্তু সময় তৈরি করেছে, এখানে আমি আপনি ইন্ডিভিজুয়াল কেউ নয়। এবং যেভাবে এক নাগাড়ে এটা চলছে, আগামী দিনে আমরা যদি এই সুবিচার আদায় না করতে পারি, আমরাও কিন্তু এই পরিস্থিতির জন্য রেসপন্সিবল থাকব।
হ্যাঁ, সুপ্রিম কোর্টের কালকে যে জাস্ট ছিল, হিয়ারিং ছিল, সেই হিয়ারিং পিছিয়ে গেল প্রধান বিচারপতি অসুস্থতার জন্য, কি বলবেন?
মানে এটা কিন্তু হতাশাজনক, নিরাশাজনক এবং দুর্ভাগ্যজনক। একটা জিনিস বুঝতে হবে, হতে পারে আমরা কি এটাকে, একটা মানুষের শরীরের অসুবিধা হতেই পারে, তিনিও একজন আমাদের মতন মানুষ, কিন্তু তার উপরে ডিপেন্ড করছিল শুধুমাত্র যে আমাদের তিলোত্তমার বিচার নয়, এই গোটা অপরাধের গতি মুখ কোন দিকে, তা কিন্তু আজকে পিছিয়ে যাচ্ছে। এটা হতাশার। এবং আগামী দিনে আশা করব যে এইভাবে নাগরিক সচেতনতার মধ্য দিয়ে এই সুপ্রিম কোর্ট তথা হাইকোর্ট যেখানে বিচার ব্যবস্থার কাছে এই বার্তা যাবে যে আমাদেরকে এইভাবে দিনের পর দিন তারিখ পে তারিখ, তারিখ পে তারিখে কিন্তু থাকলে হবে না। হয়তো এরকমও সন্ধিক্ষণ আসতে পারে আমাদের একাধারে যেমন এই কোট আনকোট দুর্বৃত্তদের সাথে লড়াই করতে হবে, পাশাপাশি এই যে একটা গোটা ব্যবস্থা, সেই ব্যবস্থায় যে আমরা দিনের পর দিন যে রিপ্রেসড হচ্ছি, তার জন্য আমাদেরকে লড়াই করতে হবে। Because এই সিভিল সোসাইটি কিন্তু সব থেকে বেশি সাফারার হচ্ছে। কখনো দেখবেন না উপরে যারা আছেন সাফারার হয়, কিন্তু এই সিভিল সোসাইটিতে যারা বাস করি তারা। সেই অরুণিমা পাল।
আপনার নামটা বলবেন?
আজ এ পর্যন্ত সঙ্গে রাখুন 24 ঘন্টা india tv, দেখতে থাকুন সব জেলার সব খবর সবার আগে 24 ঘন্টা india টিভির পর্দায়। নমস্কার।